الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আজকে চার মাস পাঁচ মাস পরেও আমাদের ভাইদের শহীদ হওয়ার খবর আসে এবং আমাদেরকে শহীদ মিনারে আসতে হয়। এবং আসলেই সত্যি কথা বলতে এই শহীদ বাবা মায়ের সামনে দাঁড়ানোর শক্তি আমাদের আর নেই আসলে, কারণ আমাদের এই শহীদের মিছিল এত লম্বা হচ্ছে। আমরা শুধু এটাই বলবো যে শহীদ আরাফাত বারো বছর বয়সী একজন শিশু ফ্যাসিবাদের বিরুদ্ধে দেশকে স্বৈরাচার মুক্ত করতে সে রাস্তায় নেমেছিল। আমাদের সৌভাগ্য হয়নি শহীদ হওয়ার, কিন্তু আমরা যারা জীবিত আছি আমাদের দায়িত্ব এই যে শহীদ হয়েছে যারা, হাজার হাজার শিশু, কিশোর এবং জনতা, তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশকে নতুন করে গঠন করা। আমরা দেখেছি যে আন্দোলনে স্কুল কলেজ শিক্ষার্থীর পাশাপাশি মাদ্রাসা শিক্ষার্থীদের ব্যাপক অংশগ্রহণ এবং রক্তত্যাগ, আত্মত্যাগ রয়েছে। আমরা শুধু এই আন্দোলনেই না, এই সরকারের পুরা পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনকালে আমরা দেখেছি যে মাদ্রাসার শিক্ষার্থীদের প্রতি বিগত সরকারের একটা আলাদা ধরনের ক্ষোভ ছিল। মাদ্রাসা শিক্ষার্থীরা বিভিন্ন সময় সরকারের রোষানলে পড়েছে, বঞ্চনা এবং অবহেলার শিকার হয়েছে। আমরা তেরো সালে শাপলা হত্যাকাণ্ডের সময়ও দেখেছি যে মাদ্রাসার শিক্ষার্থীদের উপর কিভাবে পুলিশি নিপীড়ন চলেছিল।
কিন্তু তারপরও মাদ্রাসার শিক্ষার্থীরা রাস্তায় এই জুলাই আন্দোলনে নেমেছে, স্কুল কলেজ শিক্ষার্থীদের, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাঁধে কাঁধ মিলিয়ে তারা লড়াই করেছে। আমরা সেই লড়াইকে স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই।
ডাক্তার কি করে?
এবং সমাজে যেই বিভাজন শেখ হাসিনা সবসময় করে রাখার চেষ্টা করেছিল, এই জুলাই আন্দোলনের মধ্যে দিয়ে সেই বিভাজন দূর হয়েছে।
আচ্ছা, আমারটা তো একেবারে এই আপনারা একটু খেয়াল করে কাজ করেন।
এবং আর কোনো শক্তিকে আমাদের দেশের ভিতরে, দেশের বাইরের কোনো শক্তিকে আমরা আর এই বিভাজন করতে দেব না। বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যারা লড়াই করবে, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আছি, ঐক্যবদ্ধভাবে আছি।
ঠেলেন না ভাই,
এবং এই জুলাই আন্দোলন যেভাবে গুলি চলেছে, এখনো আপনারা হাসপাতালে গেলে বা যারা আহত অবস্থায় আছেন, এত ব্রুটালি এবং এইভাবে যে পঙ্গুত্ব বরণ করেছে, এটা আর কোনো আন্দোলনে এরকম হয়েছে কিনা আমার জানা নেই।
আর দিতে পারবেন না।
এরকম পঙ্গুত্ব বরণ করতে আমি দেখি নেই, যেভাবে মানুষের হাত পা চোখ নষ্ট হয়েছে।
এই মাইক্রোফোনটা সামনে দেন। এই লোক আরে হায়, এমনি দাঁড়ায়।
যুদ্ধ আহত হলেও এইভাবে আসলে পঙ্গুত্ব বরণ করতে হয় না।
এই নাজমুল,
তো যারা বেঁচে আছে আহত অবস্থায়, তাদের বেঁচে থাকাটা অনেক বেশি কষ্টের, অনেক বেশি যন্ত্রণার।
এই মাইক্রোফোনটা সামনে দেন না। আরে আপনার নাম কি ভাই?
আমরা জানি, আমরা সেই যন্ত্রণা, সেই কষ্টের প্রতি সবসময় সমবেদনশীল।
কি করবেন ভাই? কি করতেছেন আপনি?
আমরা সকল শহীদ পরিবার, আরাফাত সহ সকল শহীদ পরিবারের প্রতি সমবেদনাশীল।
আপনি
এবং এই সরকার অবশ্যই এই শহীদ পরিবার এবং আহত এবং আহতদের পরিবারকে রাষ্ট্রীয় মর্যাদায় পুনর্বাসন করবে এবং তারাই এই জাতির শ্রেষ্ঠ সন্তান এবং তাদের যে রক্ত, রক্তত্যাগ, সেই আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা বাংলাদেশকে গঠন করব।
ওই যে ওই মাইক্রোফোন
এবং মাঝে মাঝে আসলে আমরা যারা সরকারে আছি, আমরা তো সবসময় বলতে পারি না, কারণ আমরা নিজেরাই সরকারে আছি, আমাদের সরকারের ব্যর্থতা বা সীমাবদ্ধতা নিয়ে।
এই মাইক্রোফোন সামনে দেন না ভাই, মাইক্রোফোনটা সামনে দেন। ওই যে ধরি
কিন্তু কষ্ট হয় যখন আমরা দেখি যে আমরা এই শহীদ পরিবার, আমরা এই জুলাই গণহত্যা, আমরা আমাদের এই গণহত্যাকারীদের বিচার, এগুলা বাদ দিয়ে
তানভীর ভাই, গাড়িতে ব্যাটারি আছে, ওরে দিয়ে একটু ব্যাটারিটা পাঠান ভাইয়া। ব্যাটারি ব্যাটারি গাড়িতে ব্যাটারি আছে।
এই নাজমুল
আরো নানান ইস্যু নিয়ে আমরা কথা বলি। আমরা দেখি যে দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দাবি দেওয়া এবং আন্দোলন হচ্ছে।
সামনে দেন।
আমরা সকল দাবি দেওয়ার প্রতি, আন্দোলনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আমরা বলবো যে আমাদেরকে এই সরকারের প্রায়োরিটি বুঝতে হবে, আমরা আসলে কি কাজের জন্য এখানে এসেছি এবং সেই কাজটা করতেই সহায়ক সরকারকে সহায়তা করতে হবে।
ওই যে মাইক্রোফোন কিনে নিয়ে খেলতেছে।
এবং আমরা বলবো যে এই জুলাই গণহত্যা সহ এর আগের যে গুম খুন, এই সকল গণহত্যা এবং গুম খুনের বিচারের মাধ্যমে কিন্তু সমাজে একটা ন্যায় বিচার নিশ্চিত হবে, নিশ্চিত পাবে এবং এই শহীদ পরিবার এবং আহতদের সামনে জাতি হিসেবে আমরা আসলে দাঁড়াতে সক্ষম হব।
এই কই মাইক্রোফোন গুলো আগে দেন না। দিয়ে পাঠাই দেন।
তো এটা যাতে আমরা ভুলে না যাই, আমরা অবশ্যই বিচার আমাদের টপ প্রায়োরিটি।
নিলেই তো
এই বাংলার মাটিতে এই গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করব, এটা ঘোষণা দিয়েই আমরা এক দফার ঘোষণা দিয়েছিলাম এবং আমরা সেখান থেকে এক বিন্দু পরিমাণও পিছপা হইনি। আমরা বিচার নিশ্চিত করব এবং যারা ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে এবং ভাবছে যে বাংলাদেশকে তারা বাইরে থেকে অস্থিতিশীল করবে, তাদেরকে বলবো যে বিচারের সম্মুখীন হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিন। শেখ হাসিনা বাংলাদেশে আসবে কেবলমাত্র বিচারের মুখোমুখি হওয়ার জন্য, ফাঁসির কাস্টে ঝোলার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমার একজন ভাই, একজন সহযোদ্ধা, সে পাঁচই অগাস্টে গুলিবিদ্ধ হয়েছেন। আজকে ডিসেম্বরের তেইশ তারিখ, চার মাস আঠারো দিন পরও আমরা আমাদের ভাইদেরকে হারাচ্ছি। আমাদের শহীদের সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত, কিন্তু এই প্রত্যেকটি সংখ্যা, প্রত্যেকটি শহীদ মৃত্যু আমাদেরকে শুধু একটি জিনিসই মনে করিয়ে দিচ্ছে, সেটি হচ্ছে যে কোন লক্ষ্য, কোন স্বপ্নগুলোকে সামনে রেখে আমার ভাইরা জীবন দিল অকাতরে, আমার ভাই বোনেরা রক্ত দিল অকাতরে। আমরা যেন আমাদের জায়গা থেকে সেই স্বপ্নগুলোর সাথে বিন্দু মাত্র বিশ্বাসঘাতকতা কেউ না করি, আমরা যেন আমাদের দায়িত্বগুলো থেকে বিন্দু মাত্র বিচ্যুত না হই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যখনই এই খুনি হাসিনার এমন নির্মমতা, নৃশংসতা আমরা অনেকেই কিভাবে যেন ভুলে যাই, তখনই আমাদের কোন এক শহীদ ভাই, শহীদ পরিবার আমাদেরকে মনে করিয়ে দেয় যে তারা জীবন দিয়ে গেল, রক্ত দিয়ে গেল, আমরা যেন এই খুনি হাসিনাকে ভুলে না যাই। আমরা যেন এই বাংলার মাটিতে খুনি হাসিনা সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, এই নৃশংস নৃশংসতার সাথে জড়িত ছিল, তাদের যেন বিচার নিশ্চিত করি। আমরা কোনো শহীদের পরিবারকে তার সন্তান, স্বামী, বাবা, মা, বোন কাউকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা যেন আমার এক শহীদ পরিবারকে অন্তত এটুকু বলতে পারি যে যেই খুনিরা আমার ভাইদেরকে এভাবে শহীদ করেছে, সেই খুনিদের বিচার এই বাংলার মাটিতে হয়েছে। আমরা যেন খুনি হাসিনা কিভাবে নির্মমতা চালিয়েছে বিগত ষোলো বছর এবং বিগত অভ্যুত্থানের সময়, দয়া করে আমরা যেন এটি ভুলে না যাই। আমরা শুধু এটুকুই চাইবো, এই বাংলাদেশের মাটিতে আমার ভাইদের রক্তের উপরে, জীবনের উপরে আমাদের যে আস্থার অভ্যন্তরীণ এবং আমাদের বিশ্বাসের যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, আমরা যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের সকল জীবনের রক্তের যে বিচার, সেই বিচার আমরা দেখে যেতে পারি।
মিরপুর দশ নম্বর গোলচক্করে গুলিবিদ্ধ হয়। তখন আমরা যে যেভাবে পারছি হাজার হাজার ছেলে মেয়ে ওইভাবেই যার যার কবরস্থানে সে দাফন করছে। কিন্তু আজ আমার যে সন্তানেরা ক্ষমতায় আছে, আমার আর এক সন্তানের রক্তের বিনিময়ে যে ক্ষমতায় বসছে, কিন্তু এই শহীদ আরাফাতে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন হওয়াটা খুবই দরকার ছিল। কিন্তু দুঃখের বিষয় কেন যে হলো না এই বাংলার মাটিতে আমি জানি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সময় মাথাটা ছুটি হয়, তখন সে ওই বিজয় মিছিল নামে, তখন বিজয় মিছিলের সাথে সে চলে যায়। কিন্তু হুজুরা ছুটি দিবে না। তারপরে সে দেশের তাগিদে, সে জানি না দেশের তাগিদের জন্য কি ছুটে গেল না দেশের মায়ায় ছুটে গেল, তা আমরা বলতে পারবো না। তারপরে আমরা যখন শুনতে পারলাম যে আরাফাত হ্যাঁ গুলিবিদ্ধ হয়েছে, তখন আমরা তাকে খুঁজেও পাই নাই যে কোথায় আছে। পরে আমরা খুঁজতে খুঁজতে শুনলাম যে আধুনিক মেডিকেলে নিয়ে গেছে। যে আধুনিক মেডিকেলে নেওয়ার পরে সেখানেও তাকে রাখে নাই। হ্যাঁ, ওখান থেকে আমাদেরকে কুর্মিটোলা পাঠিয়ে দিয়েছে। এই কুর্মিটোলা নেওয়ার পরও ওখান থেকে আমাদেরকে সিএমএস এ ডাইরেক্ট সিএমএস এ পাঠাচ্ছে। এই আরাফাত হ্যাঁ দেশের জন্য, তার দেশের মায়ার জন্য হয়তো সে ছুটে গেছে। যাই হোক, এই গত রাত্রে সে দশটা তিরিশ মিনিটে আহ শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। সে বাঁচার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু আল্লাহ তাআলা তার হায়াত রাখে না বিধায় সে আহ নিঃশ্বাস ত্যাগ করছে। কিন্তু আমরা চাই যেন এরকম কোনো মায়ের সন্তান আর এরকম শিশু বাচ্চা কারো যেন সন্তান এই দেশের ভিতরে এরকম গুলিবিদ্ধ যেতে না হয়। আমরা চাই এই দেশ সুন্দর এবং শৃঙ্খলা। আর যারা এই দেশের জন্য এই গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছে, প্রত্যেকের যেন শহীদি মর্যাদা যেন যতদিন বাংলাদেশ থাকে সুষ্ঠু বাংলাদেশ এবং শহীদি মর্যাদা যেন পায়। আমরা এটাই বাংলাদেশ সরকারের কাছে আমরা আমাদের আবেদন, যেন বাংলাদেশ যেন যেভাবে সুন্দর থাকতে পারে সেইভাবে আমাদের থাকা দরকার, যেন আর এরকম কোনো মায়ের সন্তান যেন না হারায়। এটাই আমাদের কাছে সরকারের কাছে আমার আবেদন। আসসালামু আলাইকুম।
আমাদের শহীদ পরিবারকে সমবেদনা জানাতে আমাদের ভাষা নেই, মানে কি নির্মম ভাবে আমাদের ছোট ছোট বাচ্চাগুলোকে এই খুনি হাসিনা খুন করেছেন তার পেটুয়া বাহিনীকে দিয়ে। এটা আমরা এটা বলতে পারি, আমাদের এই গভর্নমেন্টের টপ প্রায়োরিটি হচ্ছে এই প্রত্যেকটা খুনের বিচার করা। একটা বিচারও একটা খুনেরও না বিচার হয়ে যাবে না, বিচার হবেই। বাংলাদেশ যতদিন আছে, বাংলাদেশের যত রকমের গভর্নমেন্ট আছে, এইটা হবে আমাদের টপ প্রায়োরিটি। যেই আসুক, এই প্রত্যেকটা খুনের বিচার হবে।
ভাই আপনি একটু আগাই নড়লে নাড়াই এতবার বলা লাগে কেন?
চার বছরের ছেলেকে মেরেছে, বারো বছরের আরাফাত মেরেছে, সে পাঁচটার সময় ওইখানে আসছে, সেখানে গুলি করে পূর্ব থানা থেকে গুলি করে তাকে মেরে ফেলেছে।
আপনার হাতটা
সে যখন তিন মাস পরে সংজ্ঞা পেল, তখন সে তার জ্ঞান ফিরে পেল, তখন তার মার কাছ থেকে সে গোস্ত ভাত খেতে চেয়েছে। করুণ মৃত্যু তার। আল্লাহ তাকে ও সে বাঁচতে চেয়েছে, বারবার সে বাঁচতে চেয়েছে। আমরা প্ল্যান করছিলাম যে তাকে বিদেশে পাঠাবো। এখন দেখেন কি ভয়ানক, তাকে নয়াদিল্লির দিকে বড় বড় কথা বলে। প্রত্যেকটা খুনির বিচার হবে, একটাকে ছাড় দেওয়া হবে না, কোনো খুনি বাদ যাবে না, নিশ্চিত থাকেন। এই বাংলাদেশ যতদিন থাকবে এই আরাফাতদেরকে আমরা ভুলবো না, তারা শহীদ। বাংলাদেশের রক্ত, তাদের রক্ত দিয়ে বাংলাদেশ নতুন জীবন পেয়েছে, নতুন বাংলাদেশ পেয়েছে। ধন্যবাদ।
জানি না আরো যারা এখনো অসুস্থ আছেন তাদের মধ্যে আরো কেউ শহীদ হবেন কিনা। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আরাফাত এক মাদ্রাসার ছাত্র ছিল। এই ফ্যাসিবাদ বিরোধী এই মহান জুলাই বিপ্লবে মাদ্রাসার ছেলেরা যে অবিস্মরণীয় ভূমিকা রেখেছে সেটা আপনারা সবাই জানেন, দেখেছেন সাংবাদিকরা। কয়েকটি জায়গায় তাদের লড়াই অবিস্মরণীয় ছিল এবং প্রায় একশো জন মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা মিডিয়াতে দেখেছি যে তার তুলনায় তাদের স্বীকৃতি কম। মাদ্রাসার যে এত ছেলেরা শহীদ হয়েছে, এমন বীরোচিত লড়াই করেছে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, তার স্বীকৃতি আমরা খুব একটা এখন পর্যন্ত দেখতে পাই না। আজকে হয়তো আমাদের চোখ খুলবে আরাফাত শহীদ হওয়ার পরে।
রাজীব ভাই মাইক্রোফোন দিছেন?
আরাফাতের শোক সন্তপ্ত পিতা এখানে উপস্থিত আছেন, তার বড় ভাই এখানে উপস্থিত আছেন, তার একমাত্র বোন শিশু এখানে উপস্থিত আছে।
দিছে, কিন্তু ও তো ওই যে এই যে থাকে আবার থাকে না, কই ধরছে না ধরছে কই দিছে বুঝতেছি না। অডিও নাই তো, ওই যে এখন আবার আসে, এই যে আসে যায়, কই দিছে একটু দেখেন না।
আরাফাতও কিশোর ছিল, সেই কিশোর তার জীবন দিয়ে বাংলাদেশকে প্রকৃত স্বাধীনতা দান করে গেছে।
জামাল ফোন দাও না।
এ নড়েন না ভাইয়া, একটু একটু সামনে দাঁড়ান।
আরাফাতের এই ঋণ শোধ হওয়ার নয়, তবু আমাদের চেষ্টা করতে হবে এই ঋণ শোধ করবার জন্য। এই ঋণ আমরা কিভাবে শোধ করব? এই ঋণ শোধ করবো আমরা বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রেখে। এই ঋণ শোধ করবো আমরা ভারতীয় সম্প্রসারণবাদের সম্প্রসারণবাদের
কোথায় দিছে জানেন? কোথায় দিব?
এই সাইডটা নিচে,
মোকাবেলা করে।
হ্যাঁ,
এখনো দিল্লি থেকে ষড়যন্ত্র চলছে, আপনারা জানেন।
ওইখানে ধরা লাগতো তো, আর তো মাইকের কাছাকাছি রাখতে বলেন।
এই ষড়যন্ত্র আমাদের ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে।
ওখানে তো এখন দিতে পারবেন না মাইকের কাছাকাছি।
এই ঋণ আমরা শোধ করব। আমরা প্রত্যেকে আরাফাতের পরিবারের পাশে থেকে যার যতটুকু ক্ষমতা, সেই ক্ষমতা নিয়ে এই শহীদ পরিবারের পাশে আমাদেরকে থাকতে হবে।
ভাই নেন, একটু সামনে আগান না। ন তো কম
তাদেরকে যেন আমরা কখনো ভুলে না যাই। আমাদের মনে রাখতে হবে, একটু আগে বলেছেন আমাদের আমার ভাই যে শহীদ শহীদকে কখনো মৃত বলা যাবে না, তারা সর্বদা জীবিত।
ঠিক থেকে না,
সুতরাং আমাদের মনে রাখতে হবে আরাফাত আমাদের সঙ্গেই থাকবে, কিন্তু তারপরেও আমরা তাদের স্মৃতিকে কোনোদিন অমলিন হতে দেব না ইনশাআল্লাহ।
ধরা কি লড়াই, এই হঠাৎ যায় হঠাৎ আসে। এখন ঠিক আছে,
এবং আমরা জানি যে এই আলেম সমাজ সেই দুই হাজার তেরো সাল থেকে রক্ত দিয়ে এসছে এই হাসিনার বিরুদ্ধে।
বেশি কাছেও রাখতে হবে।
শাপলা চত্বরের গণহত্যার কথা নিশ্চয়ই আমরা ভুলে যাই নাই। এই শাপলা চত্বরের গণহত্যার মধ্যে দিয়ে হাসিনার এই ইসলামের বিরুদ্ধে আক্রমণ শুরু হয়েছিল, এটা যেন আমরা স্মরণে রাখি। আপনার শহীদদের যেন আমরা ভুলে না যাই। আমি সরকারের অনেক প্রভাবশালী ব্যক্তি এখানে উপস্থিত আছেন, গঠনের ব্যবস্থা করতে হবে। আর সবচেয়ে বড় কথা যেটা, এই সরকার যেন বাংলাদেশকে এমন ভাবে পরিচালনা করে যাতে করে আর কোনো ফ্যাসিবাদী ব্যবস্থা এই দেশে আর উত্থান লাভ না করে। কাজে এটাও এই সরকারের দায়িত্ব। এই সরকার অনেকগুলো সংস্কার হাতে নিয়েছে, এই সংস্কারগুলো যুক্তিসঙ্গত সময়ের মধ্যে সমাপ্ত করে তাদেরকে যেতে হবে। এই সংস্কারগুলো যদি তারা সমাপ্ত করতে না পারে, তাহলে এটা শহীদের রক্তের প্রতি তাদের ঋণ শোধ করা হলো না। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না, শুধু বলতে চাই শহীদ আরাফাত আমাদের কাছ থেকে চলে গেছে, কিন্তু শহীদ আরাফাত আমাদেরকে স্বাধীনতা দিয়ে গেছে। শহীদ আরাফাত আমাদেরকে উজ্জীবিত করে গেছে। শহীদ আরাফাত আমাদেরকে শিখিয়ে গেছে কিভাবে দেশের জন্য জীবন দিতে হয়, অন্যের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য এই কিশোর বয়সে জীবন দিতে হয়। আমার সশ্রদ্ধ সালাম জানাচ্ছি আমি শহীদ আরাফাতকে এবং তার পিতাকে, যে যিনি এখানে আছেন তাকেও আমি সালাম জানাচ্ছি শহীদের পিতা হিসাবে, একজন গর্বিত পিতা হিসাবে।
তো নড়েন না দাদা, কম নড়েন।
আমরা আমার দেশ আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ হাফেজ। বাংলাদেশ।